কেমন আছেন সবাই? জীবনে চলার পথে কিন্তু আমাদের মাঝে মাঝে নিজেকেও সময় দেওয়া প্রয়োজন, নিজের জন্য বাঁচা প্রয়োজন। সবসময় অন্য কারোর জন্য ভাববেন না, কখনো কখনো নিজেকে নিয়েও একটু ভাবার প্রয়োজন আছে, তাই নয় কি? আপনার কাছে কি মনে হয়, সবসময় কি অন্যকে নিয়ে ভাবলেই আপনি ভালো থাকবেন, নাকি আপনার নিজের ভালো থাকার দায়িত্ব আপনি নিজে নেবেন? কারণ দেখবেন আপনি যতই কাউকে আপন ভাবেন না কেন, আপনার নিজের ভালো থাকার দায়িত্ব কিন্তু অন্য কেউ নেবে না। আপনার নিজের ভালো থাকার দায়িত্ব আপনার নিজেকেই নিতে হবে। এটাই কিন্তু কঠিন বাস্তবতা। কেউ আপনার যতই কাছের হোক না কেন, দেখবেন দিন শেষে আপনার আপনজন আপনি একমাত্র নিজেই। আপনার আপনজন আপনি নিজেই, সেজন্য আপনার নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সম্মান করতে হবে, নিজের যত্ন নিতে হবে। তাই মাঝে মাঝে নিজেকে একটু সময় দিবেন, তাহলে দেখবেন জীবনটা সুন্দর। আমি এখন একটি ঘুরতে আসলাম, তাই আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও বানালাম। গ্রামের সুন্দর প্রকৃতির মাঝে চলতে কিন্তু অনেক ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগছে দৃশ্যগুলো একটু কমেন্ট করে জানান, তাহলে আমি বুঝতে পারবো। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো।